কেন আমি শুধুমাত্র primary TET এর পেছনে পড়ে রয়েছি, এটা অনেকের প্রশ্ন রয়েছে। ভাবলাম ভিডিওটা করেই দিই। আমি কি আর কিছু করি না? আমি কিছু করি না, না আর কিছু আমার লক্ষ্য নেই? শুধুই কি primary TET এর দিকে আমি চেয়ে বসে আছি যে কবে ইন্টারভিউ হবে? সেই 22 সালে পাস করেছি, 23 সাল 24 সাল হয়ে গেল, এটা 24 সাল শেষ হতে যাচ্ছে। আমি শুধুমাত্র primary TET এর প্রতি লক্ষ্য রয়েছে আমার, নাকি আরও কিছু লক্ষ্য রয়েছে, নাকি আর কাজ আরও অন্য কিছু কাজ করার আমার চিন্তাভাবনা রয়েছে? মানে এটা অনেকেরই প্রশ্ন রয়েছে। এবং সবথেকে বড় কথা, আমি যখনই primary TET এর নিয়ে ভিডিও করি, সবাইকে ধন্যবাদ যারা চুপচাপ ভিডিওটা দেখেন, কিছু বলেন না, কিন্তু 400-500 ভিউ হলেও 3-4 জন এরকম রয়েছেন কমেন্ট করেই দেন যে আপনার কি কোনো কাজ নেই, শুধুমাত্র সেই একই কথা একই TET নিয়েই বলছেন, সেই ইন্টারভিউর কথা, ইন্টারভিউ 1 বছর পরে হবে কি দেরি হতে পারে, নিয়োগ দেরি হতে পারে, এরকম ব্যাপার। তাহলে আমার কি আর কোনো লক্ষ্য নেই বা কাজ নেই? দেখুন, সবার প্রথমে বলে দিই, আমি শুধুমাত্র primary TET এর প্রতি বসে নেই। আমি কেন, প্রত্যেকটা যারা TET pass করে আছে, আমার মনে হয় না যে কেউ শুধুমাত্র TET টার প্রতি লক্ষ্য নিয়ে বসে রয়েছে। তা আবার এখনকার সময় যখন কিনা 3 বছর 4 বছর ছাড়া ছাড়া নিয়োগ হচ্ছে, ঠিক আছে? আমাদেরও, আপনারা যেরকম যারা ভিডিওটা দেখছেন, আপনারাও নিশ্চয়ই অন্য কিছু কাজ করছেন, অন্য কিছু আপনার লক্ষ্য রয়েছে অবশ্যই। আমারও সেরকম শুধুমাত্র primary TET টা যেহেতু পাস করে গেছি, ইন্টারভিউটা দিলেই সেখানে একটা সুযোগ রয়েছে নিয়োগ পাওয়ার, ভালো সুযোগ রয়েছে, অনেকেরই রয়েছে, তাই অবশ্যই এটা একটা লক্ষ্য রয়েছে। কিন্তু এটাই জীবনের শেষ লক্ষ্য নয়। হতেই পারে এখানে চাকরি পাবে না, পাবো না, আমি নিজেকেই বলছি, অনেকেই রয়েছে হয়তো পাবেন না। তো তাতে কী হয়েছে, তাতে কি জীবন শেষ হয়ে গেলো? না, কখনোই নয়। আমি কখনোই মনে করি না যে primary TET টা পেলাম না বলে জীবন শেষ। আরও হাজার রকমের সৎ অনেক কাজ রয়েছে, সৎ কাজ, আমি সৎ কাজের কথাই বলছি, বিভিন্ন ধরনের কাজ রয়েছে যে কাজগুলো আমরা করতে পারি, হ্যাঁ আমি করতে পারি, অনেকেই রয়েছেন আপনারাও করতে পারেন। তো শুধুমাত্র একটা লক্ষ্যের প্রতি এখনকার সময়ে যেখানে কম্পিটিশন এত হাই, প্রত্যেকটা জায়গাতে কম্পিটিশন রয়েছে, যে কোনো জায়গাতে যান সেখানে কম্পিটিশন। সে আপনি কোনো ছোটোখাটো ব্যবসা করতে যান, বড় ব্যবসা করতে যান, কোম্পানিতে যান, এসএসসির কোনো পরীক্ষা দিতে যান, যে কোনো চাকরি করতে যান, প্রত্যেকটা জায়গাতেই কম্পিটিশন। তো সেখানে আপনাকে সবসময় plan A B C D যতদূর পারেন করে রাখতে পারেন। অন্তত 2-3টে প্ল্যান তো আপনাকে করেই রাখতে হবে, অন্য কিছুভাবে টাকা রোজগার করার, অন্য কিছু কাজ করার, ঠিক আছে, বিভিন্ন ধরনের কোর্স করার, নানা রকম কোর্স হয়, 6 মাসের 1 বছরের অনেক কিছু কোর্স হয়, কম্পিউটার কোর্স করার, যে কোনো আলাদা অন্য কোথাও ট্রেনিং করে রাখার, আপনাকে সবসময় অন্য কিছু করে রাখতে হবে, ঠিক আছে। আমিও অন্যান্য লক্ষ্য অবশ্যই রয়েছে, হ্যাঁ ওইটা একটা একদিকে রয়েছে টার্গেট। এবং সবথেকে বড় কথা, যখন ডিএলএড করছিলাম তখন ওই একটাই লক্ষ্য ছিল, কিন্তু যখন থেকে এরকম নিয়োগের এরকম অনিয়ম হচ্ছে, নিয়োগের অনিয়ম, তখন থেকে আর এটার প্রতি কখনোই লক্ষ্য নেই। হ্যাঁ, primary TET নিয়ে ভিডিও দিই, কারণ এটা বিষয়ে একটু ভালো জানি, কারণ নিজে পরীক্ষা দিয়েছি, ডিএলএড করেছি, কাছে সমস্ত বই রয়েছে, ঠিক আছে, এ বিষয়ে পড়াশোনা করি এখনও ইন্টারভিউর জন্য দিনে কিছু আধ ঘন্টা 1 ঘন্টা, তাই এই নিয়ে বেশি ভিডিও দিই। কিন্তু আমারও অন্যান্য অনেক কিছু লক্ষ্য রয়েছে, অন্য কাজ করার চিন্তাভাবনা রয়েছে, যা মানে আপনাদেরও নিশ্চয়ই রয়েছে আমি জানি, তবে কি সেটা আপনারা জানেন, কী আর বলবো, সেটা আর বলছি না যে কী কাজ করার বা কী কোন দিকে যাওয়ার। একটা কথা বলে দিই, যখন আমিও কিন্তু এসএসসির প্রিপারেশন নিচ্ছি, অন্য কেউ নিতেও পারেন এসএসসি এমটিএসের, এই কথাটা বলে দিই। তো আপনারাও নিতে পারেন এসএসসি এমটিএসের প্রিপারেশন, ঠিক আছে। শুধুমাত্র primary TET এর প্রতি আমারও কখনোই লক্ষ্য নেই, অন্তত এই এখনকার সময় যখন নিয়োগ অনিয়ম হচ্ছে, নিয়োগের অনিয়ম, আপনারাও কেউ রাখবেন না শুধুমাত্র একটা জিনিসের প্রতি লক্ষ্য, বিশেষ করে primary TET এর ক্ষেত্রে। এটার নিয়োগ হতে 4 থেকে 5 বছর লাগে। আমি কিন্তু বাস্তব কথা বলছি, আপনার শুনতে খারাপ লাগতে পারে, কেউ বলতে পারেন হ্যাঁ এরকম কেন বলছেন, যেটা দেখছি সেটাই বলছি। 3 থেকে 4 বছর 5 বছর লাগছে নিয়োগ হতে, হবে কিন্তু 3-4 বছর 5 বছর লাগছে। তাই সবসময় একটার প্রতি, একটা কাজের প্রতি লক্ষ্য রাখবেন না, একটাভাবে টাকা রোজগার করার পথ রাখবেন না, আরও বিভিন্ন ধরনের পথ বের করুন কাজ করার, টাকা রোজগার করার, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। আমিও একটা জিনিসের প্রতি আমার লক্ষ্য নেই, আমিও অন্যান্য কিছুর কথা ভাবছি এবং অন্য কিছু করার চিন্তাভাবনা রয়েছে, আপনারাও করুন। শুধু বিশেষ করে primary TET এর জন্য বসে থাকবেন না, অন্য কিছু পরীক্ষা দিন, অন্য সরকারি চাকরির পরীক্ষা দিন, অন্য কাজ করুন, ব্যবসা শুরু করতে পারেন, ছোটোখাটো বড়ো যে কোনো, ছোটো থেকে আস্তে আস্তে বড়ো হবে, কোনো ব্যবসা শুরু করতে পারেন, কোনো কোম্পানিতে কাজ করতে পারেন, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার।